জয়পুরহাট সদরের রামদেও বাজলা উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির জনসভা চলছে। বিকেলে জনসভায় ভাষণ দেবেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সভাস্থলে আছেন সেফাউল হোসেন, বিস্তারিত জানতে যোগাযোগ করছি তার সঙ্গে। সেফাউল।
তাহমিনা, আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখন সমাবেশ স্থলে অবস্থান করছি এবং এখানে কিন্তু এখন এই মুহূর্তে যেমন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং থেমে থেমে কিন্তু কিছুক্ষণ পর পর এখানে বৃষ্টি হচ্ছে। এবং কালকে রাত থেকেই আমি যেমনটি আগেও জানিয়েছিলাম চ্যানেলের দর্শকদেরকে যে এখানে কিন্তু আবহাওয়া কিছুটা প্রতিকূল রয়েছে। এ কারণে হয়তো বা এখন পর্যন্ত অর্থাৎ এই দুপুরের সময় হয়ে গেছে, কিছুক্ষণ পরে মূল সমাবেশটি অবশ্যই শুরু হবে এখানে। এবং দেখতেই পাচ্ছেন আপনি যে লোকজনের সমাগম আছে, তবে সেটি কিন্তু তেমন একটি নেই এবং এই বৃষ্টির কারণে কিন্তু এই সমাবেশে যে লোকের সমাগম সেটি বাধাগ্রস্ত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে খুব অল্প কিছু বিএনপি এবং এর অঙ্গ সংগঠনগুলোর যেসব বিএনপি এবং বিএনপি নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন যে এখানে কখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখানে আসবেন এবং তার মূল্যবান ভাষণ দিবেন। আমরা সর্বশেষ যেটি জানতে পেরেছি যে বিএনপি চেয়ারপারসন কিন্তু এরই মধ্যে এই সমাবেশ স্থলের আশেপাশে চলে এসেছেন এবং কিছুক্ষণ পরে হয়তোবা তিনি এই সমাবেশ স্থলে এসে পৌঁছবেন এবং সেখান থেকে তিনি তার ভাষণ দিবেন, যেমনটি পূর্ব নির্ধারিত কর্মসূচিতে দেওয়া হয়েছিল। এর আগের কথা তো আপনি জানেনই তাহমিনা যে গতকালকে রাতে বেগম খালেদা জিয়া বগুড়ায় এসে পৌঁছেছিলেন এবং সেখানেই কিন্তু বগুড়া সার্কিট হাউসে তিনি রাতে অবস্থান করেছিলেন। তো তাহমিনা, এখন পর্যন্ত এখানকার সমাবেশ স্থলে লোকের সমাগম এবং সমাবেশের যে প্রস্তুতি তা এই পর্যন্ত রয়েছে। তাহমিনা, কিছুক্ষণ পরে এটা অবশ্যই পরিবর্তিত হবে এবং সেই পরিবর্তিত অবস্থা অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। তাহমিনা।
জি সেফাউল, আপনাকে ধন্যবাদ।